এই হাইকোর্ট ভুয়া, এখানকার প্রত্যেকটা justice the prime minister select করে দিছে। জাস্টিস তার নিজস্ব প্যাটার্নে সিলেক্ট হয়নি। এই জাস্টিসদের কাছ থেকে আমাদের সন্তানদের হত্যার বিচার চাই? চাই না আমরা। আমাদের সন্তানদের বিচার আমরাই করব, হত্যার বিচার। এই জাস্টিস ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, রাষ্ট্রকে রিকনস্ট্রাক্ট করতে হবে। এই জাস্টিস দিয়ে আমাদের রাষ্ট্র চলবে না, দুর্নীতি মুক্ত করা যাবে না, এই ফ্যাসিস্ট মাফিয়াদের সরানো যাবে না। এরা নিজেরাই ফ্যাসিস্ট, এরা নিজেরাই মাফিয়া। এটা পেটিকোট, এটা ফানি ফানি। তারা কিলার, তারাই জাস্টিস, তারাই সব। It's so funny funny things. Why should we follow that fucker? We shouldn't follow that fucker. তারা আমাদের সন্তানদের মারবে, তারাই জাস্টিস ডিপার্টমেন্ট ডেভেলপ করবে। We don't care about that fucking shit. আমরা আমাদের সন্তানদের বিচার নেব এনি how. সবাই রাজপথে আসবে, অভিভাবক, সাধারণ জনতা, সবাই। আমাদের সন্তানরা আমাদেরকে জীবন দিয়ে দেখিয়েছে যা আমাদেরকে রাজপথে আসতে হবে। তারা যথেষ্ট উজ্জীবিত আছে, তাদেরকে আমাদের সঙ্গে সঙ্গ দিতে হবে, তাহলে আমরা বিজয়ী হব, ঠিক না?
আচ্ছা, এত বাধা, এত কিছুর পরও দেখতে পাচ্ছি যে অনেক ছাত্রছাত্রী আজকে এসেছে, তো এটাকে কিভাবে দেখছেন আপনি? কতটা অ্যাপ্রিশিয়েট করছেন?
অবশ্যই পজিটিভ, আমরা অ্যাপ্রিসিয়েট করবো কি, এটা তো অবশ্যই পজিটিভ একটা ব্যাপার স্যাপার, অ্যাপ্রিসিয়েট করা না। এটা সবাই আসছে বিবেকের তাড়নায়, এরা সবাই আসছে মানবিকতার তাড়নায়, তাই না? এরা আসবে, আরো আসবে, মুহুর্মুহু আসতেই থাকবে। এদেরকে এদেরকে দমিয়ে রাখা যাবে না। আমাদের মেসেজ গভর্নমেন্টের পর্যন্ত তারা চলে যাক। আমাদের ছেলেদের জীবন তারা নিয়ে নিয়েছে, তারা এই জীবন ফিরিয়ে দিতে পারবে না। আমরা আমাদের বিচার করব, আগে তাদেরকে নামাবো, তারপর আমরা বিচার করব।
কি ঝড় পড়েছে।